Hello everyone, this is Misha Jahid, welcome back to my YouTube channel. তো আমার আজকের ভ্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কী নিয়ে। এই ভ্লগে মেনলি থাকছে আমরা সবাই একসাথে ঘুরতে যাব, মানে টিম রাকিব হোসেনের সবাই থাকছে অ্যান্ড অলসো আমাদের এখান থেকে আমি সানজিদা থাকছি। তো কালকে হচ্ছে মেনলি আমরা একটা রিসর্টে ঘুরতে যাব। সো এটাই থাকবে এই ভ্লগে, অনেক বেশি মজা হবে, এনজয় হবে, অলরেডি জানি। সো স্কিপ না করে ফুল ভ্লগটা দেখতে থাকো। অ্যান্ড এখন তোমরা দেখতেই পারতেছো রাত, এখন আমি প্যাকিং করতেছি। I mean আজকে সকালেও মেনলি আমরা ট্যুরে যাব, আমি আর সানজিদা দিক থেকে যাব আর আপুর হচ্ছে ওদিক থেকে আসবে। তো ইয়ে এখন প্যাকিং করছিলাম, ভাবলাম কেন ভ্লগটাও করে ফেলি। এই দেখো ড্রেস, এটা হচ্ছে আমাদের পেজের নতুন, অ্যান্ড কালকে এটা পরে আমরা সবাই শ্যুট করছি। এটা টোটাল পাঁচটা কালার আছে, সো কালকে এটা তোমাদেরকে দেখাবো। এখন বেশি কথা না বলে প্যাকিং করি। তো এভরিওয়ান, এইটা হচ্ছে নেক্সট ডে। কালকে প্যাকিং করার পরে ভ্লগ কন্টিনিউ করতে আর মনে ছিল না, সো আজকে চলে যাচ্ছি। আম্মু টাটা, আম্মুরা হয়তো বা কালকে আসবে, আম্মু আর আব্বু। Let's see, ভ্লগে তো দেখতে পারবা। আর এখন সানজিদা চলে আসছে, আমাদের গাড়িও চলে আসছে, তাই চলে যাচ্ছি। তো আম্মু চলে যাচ্ছি, টাটা।
সাবধানে সাবধানে যাইও, যাইয়া পৌঁছাইয়া ফোন দিও।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আপুকেও বললো আল্লাহ হাফেজ।
তো এভরিওয়ান, আমরা বের হয়ে পড়েছি। আমার সাথে আছে সানজিদা, স্নিগ্ধা, আমরা দুইজন একা যাচ্ছি। ইয়ে
তাও অনেক দূরের রাস্তা ফর the first time. আমাদেরকে এখান থেকে এখানে দোকানেই যাইতে দেয় না।
হ্যাঁ, তো ছাড়ছে because আপুরা ওইখান থেকে আসতেছে, দ্যাটস আম্মু একদম নিশ্চিন্তে। প্লাস
আর সবাই সবাই জানে we are good girl, that's why.
হ্যাঁ, তো এভরিওয়ান ফাইনালি আমরা চলে এসেছি। আর আপুরা অলরেডি চলে আসছে আমাদের কিছুক্ষণ আগেই, ওরা অলরেডি খাইতে মেবি বসে পড়ছে। এখন লাগেজটা সানজিদা নিচ্ছে, বাট একটু আগে আমি নিয়েছি।
ও ইতি অকাইমা, সেটা আমার ব্লগে দেখছে সবাই।
হ্যাঁ, এটা পড়ে গেছিল। আচ্ছা যাই হোক, এই রিসোর্টটা মেইনলি আমরা হ্যাপি নিউ ইয়ার করছিলাম, তাই না সানজিদা?
হ্যাঁ, রাইট।
অনেক সুন্দর রিসোর্টটা।
বাট তখন উইন্টার ছিল, দ্যাটস আমরা সুইমিং করতে পারি না, বাট এবার আমরা সুইমিং।
বাট ওর অনেক ইচ্ছা ছিল, বাট আসলে আমার সাহস ছিল না।
আমি ওইবারও ওই রাতেই নামতে চাই।
আমরা চলে আসছি, এসে হচ্ছে আমাদের লাগেজগুলো উপরে রাখলাম। এখানে হচ্ছে এই যে সবাই, এখানে হচ্ছে জীবন। কি অবস্থা জীবন?
আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো অবস্থা আমার।
ভালো অবস্থা?
হুম,
খুব ভালো হয়েছে না? আমরা অনেকদিন পর ঘুরতে আসছি সবাই।
হ্যাঁ অনেক ভালো আছে। এবার যাবে।
এই যে জামা মামা খেলতেছে। আর শুনো, তুমি হচ্ছে এই সুইমিং পুলটাতে নামবা, ছোটটা। এই যে এই যে কোনটায় নামবা? ওরে বাবা, এটা ছোটদের জন্য। আর জয় মামার হচ্ছে এটা লাস্ট ট্রিপ নাকি মামা?
হ্যাঁ,
এরপর কোথায় যাচ্ছেন?
এরপর পরীক্ষার হলে যেতে।
সবাই জয় মামার জন্য দোয়া করবেন। এই যে লাস্ট খেলার মতো খেলে না, এরপরে বাসায় বন্দি, খালি পড়াশোনা।
হুম, তুই আসিস,
কি করতে আপনাকে পড়াইতে?
পড়তে আসিস।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার এক্সাম হইলে আপনার আপনার কাছে পড়তে আসবো নি। আর এখানে আমার বান্ধবী বসে আছে। কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তো আমাদের সবারই অবস্থা খুবই খারাপ, সবাই ন্যাচারালি চলে আসছি, কারণ আগে আমরা সুইমিং পুলে যাওয়ার ইচ্ছা আছে। সো খাওয়া দাওয়া করে তারপর নামবো। ওকে, রিসোর্টে আসতে না আসতে আমাদের বান্দর সানজিদা স্নিগ্ধা দোলনাতে উঠে পড়ছে। এখন তোমাকে ধাক্কা দিয়ে একবারে ওই সুইমিং পুলে ফেলাবো।
বান্দর কি? এই রিতন,
এই যে এখানে হচ্ছে ভাইয়া আর আপু আছে। ভাইয়া কি এখনই কি সুইমিং এ নামবেন?
হ্যাঁ, প্রিপারেশন নিচ্ছি।
ও খুব খারাপ, আমাদেরকে বলছে যে পরে নাম্বার, নিজে রেডি হয়ে চলে আসছে।
হ্যাঁ রাইট, আমরা কেউই আজকে রেডি হই নাই সুইমিং এ নামার জন্য।
আমি কি নামছি? রেডি হলে কি নাম হয়ে গেল? আমার অনেক গরম লাগতেছিল, এর জন্য আমি ড্রেস চেঞ্জ করে আসছি।
ও আচ্ছা চল, এখন খাইতে যাবে না?
ঠান্ডা লাগতেছে, কাঁপতেছি।
হ্যাঁ
আমি বলি এখানে অনেক ভালো রিভিউ শুনছি, আমার আব্বুর থেকে, দুলাভাই থেকে, ইতির থেকে,
হ্যাঁ হ্যাঁ,
স্পেশালি খাবারটা নিয়ে।
সানজিদার থেকে, সবার থেকে খাবার নিয়ে শুনছি। আর এখন ফার্স্ট টাইম ট্রাই করতে যাবো, চলো
ওরা ওরা পাগল হয়ে গেছে আসার জন্য, জানো না? সানোর ভাইয়াও বাবাও কালকে মনে হয় আসবে।
দেখি ইনশাল্লাহ, চলো।
চলো আমরা যাই।
চলো। দৌড়াদৌড়ি চলতেছে দোলনাতে যাওয়ার জন্য, দেখি কে আগে যাইতে পারে। ঋতু। হ্যাঁ, সবাই এখন চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য, একসাথে বসবো সবাই। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। আর এই যে দেখেন, কি খাচ্ছেন না?
আমি খাচ্ছি না,
ঋতু কার্টুন দেখতেছে আর খাচ্ছে।
দেখছি
আর এখানকার খাবারটা কেমন অবশ্যই আপনারা জানাবেন, because আমাদের অনেক বেশি পছন্দ।
আমি কিছু বলতে পারবো না, কারণ অনেক মজা আমি খাইতেছি।
হ্যাঁ, আমিও ওই যে খাওয়া শুরু করে দিছি। খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন হচ্ছে আমরা সুইমিং পুলে নামবো একটু পর, সুইমিং পুলের ড্রেস পরে। তো এভরিওয়ান, আমরা অনেক সময় ধরে সুইমিং এ আছি, আপনারা রাকিব ভাইয়ের ভ্লগে দেখতে পারবেন। আর এখন হচ্ছে ওয়েদারটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হবে হয়তো একটু পরে। এখানে হচ্ছে সানজিদা, এখানে হচ্ছে জীবন, জয় মামা, রাকিব ভাই, রবিন মামা, এখানে অন্তরাপু, এখানে ঋতু। আমরা এখন পার্টি করতেছি গান ছেড়ে। তো এখন হচ্ছে ভাইয়াকে ভয় দিব, ধরো ধরো ধরো, দেখি এখন ওদেরকে ভয় দিব।
আমাদের রুম পাশাপাশি।
ভয় ভয়
দেখে আমার আরো হাসি আসছে।
কোথায় আমার বোন, কোথায় আমার বোন থাকলে তো ভয় পাইতো না। আ ঘুমাচ্ছে,
ঘুমায়।
ও ঘুমাইতে আসছে, ঘুরতে আসেনি।
ও তো এরকমই করে, কেউ ভয় পায় না। এখন আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি, এই যে
আমরা খাওয়া দাওয়া করতে লন্ডনে চলে এসেছি।
লন্ডনে। হ্যাঁ, সবাই এখানে সার্ভ করতেছে, আমার প্লেট খালি, বুঝলাম না। এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে। আমি যে ব্লগ করতেছিলাম এটা আমি ভুলেই গেছি, কালকে রাতে আর ব্লগ কন্টিনিউ করা হয় না, বাট আমরা অনেক আড্ডা দিছি, ইভেন মজা করছি। তো আজকে হচ্ছে এই যে নেক্সট ডে সকালে এখন সবাই যাচ্ছি নাস্তা করতে এটাতে করে। আর ইয়া ব্লগ করার কথা ছিল, মনেই ছিল না। আর আজকে আমরা সবাই সেম সেম ড্রেস পরছি, ঋতু, আমি, ওই সানজিদা, অন্তরাপু। এইগুলো হচ্ছে আমাদের পেজের, তোমাদেরকে একটু পরে দেখাবো। তো আগে ফার্স্টে নাস্তা করতে যাই। সরি, নাস্তা না, আমরা যাচ্ছি লাঞ্চ করতে। কি বলতেছি, নাস্তা আমাদের মিস হয়ে গেছে, অন্তরাপু একা যেয়ে করে আসছে, because আমরা অনেক ঘুমেছিলাম।
নাস্তা তো করি নাই।
তাই এখন আমরা লাঞ্চ করব। আর এই যে বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা খুবই সুন্দর। চলে এসেছি লাঞ্চ করার জন্য। এই হচ্ছে আমাদের লাঞ্চ।
আমার কথা হচ্ছে এই কাঁঠালটা কে খাইছে? কে খাইছে? রবিন মামা আপনি খাইছেন?
রবিন খাইছে যে আমি
কখন খাইছেন মামা? এই যে দেখেন গাইস, রাতের বেলা নাকি রবিন মামা এই কাঁঠালটা এইভাবে খেয়ে রেখে গেছে, আমাদেরকে একটু দেয়ও নেই। এখন চলে আসছি। আর আজকে আমাদের আমার আউটফিট একটু দেখাও। আজকে আমরা হচ্ছে সানফ্লাওয়ারের আউটফিট পরেছি, এগুলো হচ্ছে নিউ কোট সেট, খুব ভাইরাল চলছে। তো তোমরা যদি অর্ডার করতে চাও, হ্যাঁ যদি অর্ডার করতে চাও চলে যাও সানফ্লাওয়ার।
ট্রেন্ডি।
এইটার মধ্যে টোটাল পাঁচটা প্রিন্ট আছে। সানজিদা এই যে একটা পরেছে, আর এই যে ঋতু আর আমার সেম সেম, ওর জাস্ট ব্লু। একটু দাঁড়াও, হ্যাঁ সেমই আমাদের, খালি ওর ব্লু আর আমার রেড। ওরটাও অনেক সুন্দর।
পিঙ্ক রেড না মনে হয়, পিঙ্ক।
এটা পিঙ্ক, আমারটা কেএফসি, ওরা বলতেছে আমারটা কেএফসি।
ওটা কেএফসি।
যারা কেএফসি লাভার আছে তারা কিন্তু তাড়াতাড়ি এটা অর্ডার দিবা। আর এখন বৃষ্টি পড়তেছে, একটু পর আমরা ভিজবো। এখন এখানে আমরা সবাই ছবি তুলতেছি, আর বৃষ্টির কারণে রাকিব ভাইয়ের ছাতার নিচে। এখানে আমরা একটা গেম খেলবো, এই যে ডিম আর চামচের। প্রিয়ন, আমার বিশ্বাসই হচ্ছে না, এই ডিম আর চামচ খেলা আমি আর সানজিদা উইন হয়েছি, আর আমরা টাকা পাইছি। আমাদের টাকাটা দেখাও।
আমাদের টাকা আমাদের পকেটে। এটা কি দেখে?
ও পাইছে এক হাজার, আমিও পাইছি এক হাজার। আমরা কোনো গেমে জিতি নাই, রাকিব ভাই বলছে আমাদের জিততেই হবে। তো আমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, মানে মামা ব্লগে বলতেছিল যে হচ্ছে ওরা তো জিতে না, দেখা যাক এবার কি হয়।
হ্যাঁ, ফার্স্টের রাউন্ডে সানজিদা দিচ্ছে এন্ড পার্ট টু তে আমি জিতছি।
এবার জিতেই গেছি পার্ট ওয়ানে।
ইয়ে যে আপনাদেরকে আপুর আউটফিটটা দেখানো হয় না, এটাও কিন্তু সানফ্লাওয়ারের, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
থ্রি টু ওয়ান করে সাবি রেডি স্টার্ট। দেখা যাক গাইস কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। ইতি ইতি বাদ হয়ে গেলেন অবশ্যই।
এই যে দেখেন দুইজন মিলে এখানে কি করতেছে,
ঢেকি খেলতেছে,
দেখি খেলে এটা।
এটাকে জানি কি বলে যে ভুলে গেছি।
ঢেকি ঢেকি ঢেকি।
তো তোমাদের তো এখন বেবি, তোমাদের বেবি খেলো, তোমরা কেন খেলতেছো?
আমাদের বেবি তো নাই, বেবি না থাকলে বেবি কিভাবে খেলবে? তো আমরা খেলে দিতেছি।
হ্যাঁ, আর একটু আগে আপু ওই যে এখানে দোলনা খাইতেছিল,
বেবি খেলতেছে আর পেটের ভিতরে আছে।
মজা করছে।
নাই নাই ভাই, এমনি আমাকে সবাই প্রেগনেন্ট বলে।
আপু মোটা, এর জন্য আপুকে প্রেগনেন্ট বলে সবাই। এখানে সানজিদা আর আমিও খেলতেছি এইটা।
তো তুমি পা দিয়ে ভর দিও না নিচে, তাহলে আর উঠবে না।
একটু পর আমরা সুইমিং এ নামবো। আর এই যে রাকিব ভাই। তো এভরিওয়ান, আমরা আজকে চলে যাব, তাই লাস্ট বারের মতো সুইমিং এ নামছি এনজয় করার জন্য। আর কেউ নামে নাই, রাকিব ভাই নামছে আর অন্তরা আপু যে বসে আছে। আমরা তিনজন মজা করছি, পানির মধ্যে আমরা নাচতেছি। রিতা দেখি,
পা কেটে গেছে গাইজ আমার, দেখবা?
হ্যাঁ দেখি, এমনি দেখা যাবে না।
রক্ত বেরোইছে, রক্ত।
চা খেয়ে আমরা চলে যাব।
পাদে রক্ত বেরোইছে আমার। আহারে,
তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, সবাই প্যাকিং করাও ডান। আজকে আমাদের থাকার কথা ছিল, বাট সবাই চলে যাচ্ছি। তো এখানে আমরা চলে যাচ্ছি সবাই। আর সানজিদা হচ্ছে পায়ে ব্যথা পাইছে, সুইমিং পুলে যে সিঁড়িগুলো থাকে সিঁড়িতে চুখা চুখা কিছু জায়গা ছিল, ওইখানেও লাথি দিয়ে সামনে যেতে চাইছে সাঁতার কেটে, আর তার পাটা কেটে গিয়েছে। সে লাস্ট ডেতে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে তার। এখন আমাকে ধরে ধরে হাঁটতেছে আর বলতেছে জ্বলতেছে। তো কিছু বলতে চাও? আরো করো বান্দরামি, বলো।
ছোট মানুষ
ছোট মানুষ, সে কিছু বুঝে না আর কি।
আসলেই তো, বুঝলে পরে কি আর কাটতো নাকি বলদের মতো কথা বললাম।
আমি আর ঋতু মানা করছিলাম, বাট ও তাও করছে।
কারণ এর আগেও আমি দুইবার এমনিই করছি, তখন আমার কিছুই হয় না, কিন্তু তিনবারে ফেলে আমার ব্যথা দিচ্ছে। আমার কি দোষ?
বড়দের কথা না শুনলে এমনই হয়। আর রিসোর্টটা আসলে অনেক বেশি সুন্দর। এখানে আমরা হ্যাপি নিউ ইয়ারে আসছিলাম, আবার আসলাম আপুদের সাথে, ইনশাল্লাহ আবার আসবো। তো এভরিওয়ান, আমরা বাসায় এসেও এখন আমরা আমাদের ফেভারিট কফি শপে যাচ্ছি। রুমি আপু আমাদের সাথে অ্যাড হয়েছে, তাই ভাবলাম কেন ব্লগটাও কন্টিনিউ করা যাক। বাসায় এসে দেখি এই যে চাপাই থেকে আমার দুলাভাই আম পাঠাইছে, তাও উপরের কয়টা আম নষ্ট হয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার।
কারণ এত দূর থেকে আসলে তো নষ্ট হয় ব্যাপার।
হ্যাঁ রাইট। আর আমরা বাহিরে যে ভ্লগের ফুটেজ নিতে একটু মনে ছিল না। তো যাই হোক, আজকের ভ্লগটা আর বড় করবো না, এখনই এন্ডিং করে দিব। সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, love you, keep loving, keep supporting, do subscribe, bye.